Welcome to Global Engineering Institute, সবার জন্য কারিগরি শিক্ষা। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ ইসমাইল তালুকদার আপনাদের সাথে একটি Jamil air conditioner air cooling chiller নিয়ে বিস্তারিত আলোচনা করব। আপনি দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমি হ্যাঁ প্যান কন্ট্রোল প্যানেলটা দেখানোর জন্য আপনার প্যানেল খুললাম। দেখলেন এটা হচ্ছে আপনার ষাট টন কুলিং ক্যাপাসিটি। এটাতে আপনার চারটি কম্প্রেসার ব্যবহার করা হয়েছে। হুম প্রতি কম্প্রেসার কুলিং ক্যাপাসিটি পনেরো টন করে। এই যে দেখছেন আপনার হ্যাঁ আপনার মেন টার্মিনাল, এখান দিয়ে আপনার ইন করবে থ্রি পিস। আর এখানে হচ্ছে আপনার চারটা কন্ট্রাক্টর, চারটা ওভারলোড। হুম আর এটা হচ্ছে যে এই যে কন্ট্রোলটা মূলত আপনার পিএলসি সিস্টেম করানো, পিএলসি সিস্টেম করা আছে। আর এটা হচ্ছে আপনার এয়ার কুলিং চিলার, ঠিক আছে, যেটা আপনার এটার সাথে এভাবেটার আছে। তারপর এভাবেটার মাধ্যমে ওটা পানি ঠান্ডা হয়। এটা আপনার যে কোনো ইন্ডাস্ট্রিতে বা কমার্শিয়াল বিল্ডিংগুলোতে ব্যবহার করা হয়। আর এটা হচ্ছে আপনার ফেস টু ফেস দুশো তিরিশ volt, hmm face to face face to face দুশো তিরিশ ভোল্ট আর three phase face to face দুশো তিরিশ ভোল্ট। আর এদিক কন্ট্রোল যে কন্ট্রোলটা দেখছেন না, ওটা হচ্ছে আপনার প্রোগ্রামিং পিএলসি। আর এখানে প্রতি কম্প্রেসারের জন্য আলাদা আলাদা করে আপনার একটা ব্রেকার, একটা কন্ট্রাক্টর এবং একটা এগুলো ব্যবহার করা হয়েছে।